Borsha Chowdhury কি তাহলে আর নেই? দুনিয়া থেকে বিদায় নিলেন তিনি? আজকে এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ ভালো রকমেরই জলঘোলা হচ্ছে। বিষয়টা হলো, বর্ষাস lifestyle নামক একটি পেজ থেকে আজকে একটি পোস্ট করা হয় যেখানে লেখা হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বারোটা বিশ মিনিটে borsha chowdhury এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। হার্ট অ্যাটাক হয়েছিল তার। আনফর্চুনেটলি এই খবর পাওয়ার পর অনেকের রিয়াকশন ছিল দুঃখজনক হলেও সত্য, অনেকে হাহা দিচ্ছিল, কেউই বুঝে উঠতে পারছিল না আসলে ঘটনাটা কি। এবং এর মধ্যে বারিশা হক তিনিও তার ফেসবুকে জানিয়ে দেন, যদি আসলেই এই বিষয়টা সত্যি হয় তাহলে তাকে নিয়ে যাতে ট্রোল করা বন্ধ হয় সবার। ইনফ্যাক্ট লাইভে এসেও বারিশা হক এমন আহ্বানই করছিলেন এবং সবকিছু মিলিয়ে অনেকেই আসলে নিশ্চিত ছিল না তিনি কি আসলেই নেই নাকি এটা আবার নতুন কোনো নাটক। এবং এই সন্দেহের মাত্রাটা আরও একটু বেড়ে যায় যখন তার মেয়ে জারার ইনস্টাগ্রাম প্রোফাইলে দেখা যায় সে কয়েকটা ড্যান্সের ভিডিও শেয়ার করছে। মায়ের এমন পরিস্থিতিতে সে কেন এমন স্টোরি দেবে, এটা নিয়েও অনেকে সন্দিহান ছিল এবং অনেক নিউজ পোর্টাল থেকেই খোঁজখবর নিয়ে জানার চেষ্টা করা হয়েছে, কেউ এই বিষয়টা নিয়ে শিওর না যে চলছেটা কি। কিন্তু তার মেয়ে জারা পরবর্তীতে অর্থাৎ কিছুক্ষণ আগেই ইনস্টাগ্রাম স্টোরিতে লেখে সেও জানে না যে তার মায়ের কি অবস্থা, তার মায়ের ফোনও বন্ধ, তো সেও আসলে শিওর না কি আসলে হচ্ছে। এবং ওই স্টোরিগুলো সে গতকাল রাতে দিয়েছিল, তো তাকে উল্টাপাল্টা কথা বলার এখানে কিছুই নেই। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে বর্ষাস lifestyle যেখান থেকে তার পৃথিবী থেকে বিদায় নেওয়ার এই খবরটা ছড়িয়ে পড়ে, সেখানে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা আগে এমন পোস্ট করা হয়েছিল যে বর্ষা চৌধুরীকে আজকে রিং পরানো হবে, কেউ তার সঙ্গে দেখা করতে চাইলে ইনবক্স করুন। সো মায়ের হার্ট অ্যাটাকে মেয়ের কেন কোনো রিয়াকশন থাকবে না? আর এত গুরুত্বপূর্ণ একটি বিষয় মেয়ে কেনই বা জানবে না? এই বিষয়টা নিয়ে সবারই একটু ডাউট রয়েছে। তো এটা আলটিমেটলি তার আর এক ধরনের প্রমোশন হতে পারে, আর আলটিমেটলি এই বিষয়টা কি সেটা হয়তো কিছু সময় পরেই বোঝা যাবে। সবকিছু সামনে আসলেই তার চালাকি আবারও ধরা পড়বে। তাকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।